আমাদের আনুন কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, সিপিএম টেস্টেড এবং rejected, Trinamool tested would be rejected হওয়ার পথে, B J P not yet tested in Bengal. পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের পরীক্ষা আপনারা নেননি, একবার বসান, আমাদের পরীক্ষা নিন। পরীক্ষায় যদি আমরা কৃতকার্য হই, বারে বারে গুজরাটের মতো আমাদের আনবেন। আর পরীক্ষায় যদি আমরা অকৃতকার্য হই, একবারই সুযোগ দেবেন, দ্বিতীয়বার বদলে দেবেন। পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরবে। সব নির্বাচনের পরে কেন হিংসা? পনেরোটা রাজ্যে ভোট হয়েছে, কোথাও হিংসা হয় না, ঘর ছাড়া হয় না। আমরা আমরা নিশ্চিন্ত ভাবে পশ্চিম বাংলায় একটা সরকার উপহার দিতে পারি, যে সরকার টাটাকে ফিরিয়ে আনবে পশ্চিমবঙ্গে, যে সরকার কলকারখানা করবে, যে সরকার অন্নপূর্ণা ভান্ডারে মায়েদের, দিদিদের, বোনেদের তিন হাজার টাকা দেবে, যে সরকার দিব্যাঙ্গ, তফসিলি, জনজাতি, বিধবা, বার্ধক্য, কৃষক ভাতা এক হাজারের পরিবর্তে তিন হাজার টাকা দেবে, লোকপ্রসার শিল্পী ভাতা এক হাজারের পরিবর্তে তিন হাজার টাকা দেবে, যে সরকার আবার কর্মবিনিয়োগ কেন্দ্রের তালা খুলে বেকারদের নাম নথিভুক্ত করার সুযোগ দেবে, প্রত্যেক বছর এসএসসি পরীক্ষা হবে, মেধা অনুযায়ী চাকরি হবে। ডক্টর মানিক সাহার মতো বাংলাতে একজনও পিটিটিআই পাস করা ছেলে বাড়িতে থাকবে না, কর্মসংস্থানের সুযোগ পাবে। আনুন ডবল ইঞ্জিন সরকার। ভজনলাল শর্মা কথা দিয়েছিলেন সাড়ে চারশো টাকার গ্যাস চালু হয়ে গেছে রাজস্থানে। যোগীজি ছ হাজার টাকা পিএম কিষানের সঙ্গে আরো ছ হাজার দেন, বারো হাজার। মধ্যপ্রদেশের লাডলি বাহিন শিবরাজ সিং চৌহান দেড় হাজার দিতেন, মোহন যাদব তিন হাজার টাকা দেন। হিমন্ত বিশ্ব শর্মা মা বোন দিদিদের অসহায়দের পাশে দাঁড়িয়ে, নারী শক্তির পাশে দাঁড়িয়ে আড়াই হাজার টাকা করে সেখানকার মহিলা মাতৃশক্তির হাতে দেন। আমরা বিজেপি এখানে এলে আমাদের আঠারোটা রাজ্যে জনকল্যাণে যে স্কিম আছে চালু করব। আয়ুষ্মান ভারত ফিরে আসবে। আলু চাষি, ধান চাষি, আপনাদের জন্য প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা বিজেপি ফিরিয়ে আনবে বাংলায়, যা মমতা ব্যানার্জি চালু করতে দেয়নি। পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা আয়ুষ্মান ভারত। আর এখানে বাজাজ কোম্পানিকে দিয়েছে ইন্স্যুরেন্স, বাংলা ফসল বীমা যোজনা। কোন আলু চাষি ক্ষতিপূরণ পাননি। বারোশো টাকার সার আড়াই হাজার টাকা করে কিনেছেন। তেইশশো পঞ্চাশ টাকার ধান বিক্রি করতে পারেননি। ছত্তিশগড়ে জনজাতি মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই একত্রিশশো টাকা করে ধানের কুইন্টাল কেনেন।